সালাম আলাইকুম। আমার রূপময় বাংলার কৃষি চ্যানেল থেকে সুস্বাগতম। আসলে আমি একটা মানে একদম ছোট্ট একটা গ্রামের ভিডিওটা করতেছি। আমি কইলাম কোনো ড্রোন ক্যামেরা দিয়া আমি ভিডিও করি না, স্বাভাবিকভাবে আমি ভিডিও করি মোবাইল দিয়ে। আসলে দৃশ্যটা অনেক সুন্দর, দেখেন এই যে অনেক উপর থেকে করতেছি তো আমি। এখানে একটা মানে ছোট্ট একদম মানে একটা মহল্লা। এই আসলে দৃশ্যটা খুবই সুন্দর দেখা যায় একদম। এটা পুরাটা বাড়ি, মানে আগে কিছু মাটির ঘর আছে, কিছু বিল্ডিং আছে, কিছু মানুষের টিন চিট করছে। দেখেন আমি ছাদের উপর থেকে করতেছি। এটা একটু সবচেয়ে উঁচা আমাদের এই মহল্লাটা লেগে, এই তিনতলা এই বাড়িটা থেকে আমি করতেছি। আসলে দৃশ্যটা খুব সুন্দর দেখা যায়, দেখেন খুবই সুন্দর। ছোট্ট একটা গ্রাম এটা। যারা শহরে বসবাস করেন, আসলে শহরের বাড়িঘরগুলো এরকম দেখা যায় না, গ্রামের বাড়িঘর এই যে দেখেন, এখনও আমাদের গাজীপুরের মধ্যে অনেক মাটির ঘর আছে। এই যে এটা মাটির ঘর, দেখেন। আসলে দৃশ্যটা খুবই সুন্দর দেখা যায়, মাশাআল্লাহ, দেখার মতন। বাড়িটার চতুর্দিক দিয়া মানে ফলের গাছ, বিভিন্ন জাতের ফলের গাছ আছে আপনার। আর এই জায়গাটা ফাঁকা আছে। এই যে দেখেন, এখানে কইলাম আপনি এগুলা এই হিংস্র জানোয়ার পাখি, যেটা চিল বলে। আসলে এই মুরগিগুলাই বেশি, মুরগির বাচ্চা গেলে আপনার আক্রমণ করে এই হিংস্র পাখিগুলা নিয়ে। আমাদের বাড়ির চতুর্দিকে আপনার ধান রোপণ করতেছে, ওই যে দেখা যায় অনেক দূরে।